দেশ এবং প্রবাসবাসী, আজকে জুমার নামাজের খুতবার পূর্ব মুহূর্তে আমাদের এই খোকন ভাই ন মুসলিম হয়েছে।
একটু জোরে বলেন।
ওনার পূর্বের নাম ছিল খোকন, বর্তমান নাম হলো আব্দুল্লাহ। ওনার ছেলে, তার পূর্ব নাম ছিল অর্ণব, বর্তমান নাম হইল আব্দুর রাহিম। আর ওনার স্ত্রীও আজকে ন মুসলিম হয়েছে, ওনার স্ত্রীর নাম হইল রাহিমা বেগম, না? তো প্রিয় ভাইয়েরা, আসলে ওনাকে কেউ মুসলমান হওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করে নাই, স্বেচ্ছায় উনি আমাদের ইসলাম ধর্মের যে সমস্ত সুন্নত তারিকা, ফরজ ওয়াজিব বা আমাদের মুসলমানরা যেমনিভাবে চলাফেরা করে, ওনার কাছে আমাদের মুসলমানদের ধর্মীয় অনুভূতিগুলো ভালো লেগেছে বিদায় উনি স্বেচ্ছায় আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি ওনাকে আমরা আসলে ইসলাম ধর্ম গ্রহণ করার সময় চেয়েছিলাম যে অ্যাফিডেভিট হয়েছে, আমরা চেয়েছি ওনাকে টাকা দিয়ে অ্যাফিডেভিট করার জন্য। উনি বলছেন না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আমার টাকা দিয়ে আমি অ্যাফিডেভিট করব। উনি ওই টাকাটাও নেন নাই। আর ওনার কথা হলো, যারা মুসলমান তারা তো গরিব না, তারা পরিশ্রম করে খাইতে পারে। আমরা ওনাকে অর্থনৈতিকভাবে কিছু সহযোগিতা করতে চাওয়ার পরেও উনি ওইটাও কিন্তু নিতে রাজি হন নাই। তারপরেও যেহেতু উনি আমাদের দিনী ভাই, এখন থেকে ওনার আগের যেই যেই আত্মীয়তার সম্পর্ক ছিল শ্বশুর শাশুড়ি এবং কি মা বাবার দিক থেকে, ওনার আজকে থেকে ওইটাও বিচ্ছিন্ন। যেহেতু বিচ্ছিন্ন সেহেতু উনি ওই সমস্ত ফ্যামিলি থেকে কিছু পাবে না। আমরা চেষ্টা করব ওনাকে আমাদের এলাকায় পুনর্বাসন করে দেওয়ার জন্য যতটুকু
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সম্ভব আমরা চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আর আপনারা যারা শুনতেছেন দেখতেছেন, আপনারা
ইনশাআল্লাহ,
খাস
চেষ্টা করবেন যাতে করে আমাদের এই ভাইকে আমরা অন্তত যে কোনো দিক থেকে হোক যে কোনো একটা জায়গার ব্যবস্থা করে দিতে পারি, যাতে উনি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে।
খাস করে প্রবাসী ভাই করে উদ্দেশ্য করে বলো।
ওনার দেখা দেখি ইনশাল্লাহ আমাদের ইসলাম ধর্মতে যাতে আরও অন্যান্য মানুষও আসে। আর আমরা যারা বর্তমানে মুসলমান আছি, আমরা আমাদের মুসলমানিত্ব টিকে রাখতে হবে। আমাদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হালাল হারাম বেঁচে চলতে হবে, তাহলেই কিন্তু মূলত আমরা মুসলমান হিসেবে সাকসেসফুল হতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। সালাম দেন আপনি, একটা সালাম।
সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
সবাই দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
রহমতুল্লাহ। সবাই আমার জন্য।